তারপর ব্যাপারটা মনে হচ্ছে dhaka গিয়ে যা ওর সাথে আমি আজকে দেখা করবো। তো ওকে বললাম যে দেখো dhaka আসো, আমি তো dhaka আসছি। ও বলছে যে আমার তো অসুখ, জ্বর, এই সেই নানান সমস্যা দেখা দিচ্ছে। বেসিক্যালি ভাবে আমি তখন ভাবলাম যে হয়তো সে মানে মানে সে হয়তো আসতে পারে নাই, ওইটা বড় কথা না। কথা হচ্ছে যে সে যদি মানে কোনো একটা মিথ্যা মেয়ে হয়তো বা যদি ফেক হইতো, হয়তো অনেক দর্শকরা বলে যে ওইটা ফেক, যদি সে ফেক হতো তাহলে তো অবশ্যই কোনো একটা ছেলে হাতানে আমাকে অবশ্যই, যেহেতু আমি সিলেট থেকে dhaka আসছি, তো আমাকে অবশ্যই কোনো একটা ষড়যন্ত্র চক্রান্ত করতো যদি মেয়েটা যদি মিথ্যা হতো আর কি। তো আমি ভাবলাম যে যেহেতু আমার সাথে দেখা করেছে না, বেসিক্যালি ভাবে না ও আমাকে অনেক লাভ করে, বাট ও লাভ কতটুকু করে আমি জানি না, কিন্তু আমার ভিতরে ওর সঙ্গে ভালোবাসার জন্ম হয়ে গেছে। আর আরেকটা কথা আমি ওটা বলতে চাই দর্শকদেরকে যে ও অ্যাকচুয়ালি মানে ওর যখন টাকা পয়সা মানে প্রয়োজন হতো, মানে অ্যাকচুয়ালি বলতো যে আমার এক্সাম, বুঝছো, তো ওর টাকার জন্য ম্যানেজ মানে ও মানে অ্যাকচুয়ালি মানে আমাকে বলতো যে আমার সাথে তুমি কথা বলো না, আমার খুব বিরক্ত লাগে। আমি বলতাম যে কেন, ও বলতো যে এক্সাম। তা আমি বিষয়টা ভাবলাম হয়তো সে আমাকে বলতে চাচ্ছে না যে আমার এক্সাম, তুমি টাকা দাও। কারণ একটা ছেলে একটা মেয়েকে যখন ভালোবাসবে, সত্যিকারে ভালোবাসবে, তখন কি মেয়েটা বলবে তুমি আমাকে টাকা দাও? সে শুধু বলতো যে আমার এক্সাম, আমার মনটা ভালো না। তখন আমি বলতাম যে তোমার মনটা যখন ভালো না আমাকে বলো কি হইছে। সো সে ফোনটা কেটে দিত, মানে অডিও কলে আর কি সে কেটে দিত। তা আমি আবার ফোন দিতাম যে তুমি কেন ফোনটা কেটে দিলা? কই দেখো তো আমার মনটা ভালো না। তা আমি বললাম দেখো Mithila, তুমি আমাকে কি সত্যি ভালোবাসো নাকি মিথ্যা, কোনটা? তখন সে বললে আসলে কি হয়েছে জানো, আমার এক্সাম দিতাম, অ্যাকচুয়ালি আমার কাছে টাকা নাই বুঝছো, আর বাসা ভাড়া দিতে হবে মানে এই সপ্তাহে। তো ভাবলাম আমি কি করব, আমি কিছু মানে দিশ পাইছিলাম না। তো আমার একটা বিজনেস আছিল, আমি স্টুডেন্ট পড়ালেখা করি, তো আমার ভাই একটা ব্যবসা আছিল ওই মানে বিজনেস আর কি। তো ওখান থেকে আমি টাকা মানে মানে আইনাও মিথিলাকে দিয়ে দিতাম, বিকাশে করে দিতাম, তারপর ও এক্সাম দিত। তারপর একটা কথা হচ্ছে যে যখন ও বান্ধবীরা বলতো মানে আমাকে কিন্তু Mithila বলতো না যে তুমি আমাকে টাকা দাও টাকা দাও, মানে আমি দিতাম ওর কষ্টটা বুঝে। তো ওর বান্ধবী কি করছে, বসুন্ধরাতে গেছে, গেছে পর কাপড় কিনছে, ড্রেস কিনছে। সো আমি মিথিলাকে ফোন দিলাম তুমি কোথায়? সে বললো যে আমি তো বসুন্ধরাতে আছি, আমার বান্ধবীরা ওই মানে কি করতেছে, শপিং করতেছে। আমি বললাম যে কি ব্যাপার, তোমার বান্ধবীরা শপিং করতেছে, তুমি ওখানে কি করতেছো? না আমিও বান্ধবীর সাথে আসছি, এমনিতে আসছি। তো আমি ভাবলাম যে হয়তো আমার বান্ধবীরা যেহেতু শপিং করতেছে, হয়তো মিথিলারও মনে ইচ্ছা হতেছে যে ওরা যেহেতু শপিং করতেছে, তো মনে হয় মানে মিথিলারও শখ হইতেছে যে ও শপিং করবে। কেননা আমরা আমরা এটা ছোটকাল থেকে জানি যে একটা বাচ্চা যদি ভালো জিনিস খায় আর আমরা যদি ওই রাস্তা দিয়ে হেঁটে যাই তখন আমাদেরও লোভ হয় যে এই বাচ্চাটা ভালো জিনিস খাইতেছে, আমরা কেন ওইটা খাইতে পারতেছি না।
সো আমি ওইটা মানে এটা আমি সবসময় বিলিভ করি নিজেকে যে Mithila হয়তো মানে ইচ্ছা জাগতেছে ও শপিং করবে। আমি বললাম যে ওকে ঠিক আছে, তোমাকে আমি টাকা দেবো, টাকা অ্যাকচুয়ালি তুমি কাপড় কিনবা, ঠিক আছে, ওইখান থেকে তুমিও শপিং করে নিবা, কারণ তোমার বান্ধবীরা শপিং করবো, তুমি এখানে দাঁড়িয়ে থাকবা কেন, কারণ তুমি কান হেলালের Mithila. তারপর ওকে আমি টাকা দিতাম, ও শপিং করতো, ঠিক আছে। তারপর হচ্ছে যে হঠাৎ করে কেন জানি ও আমার কাছে মানে অ্যাভয়েড করতেছে আমাকে। রাতে সারা রাত অনলাইনে থাকে কিন্তু আমাকে মেসেজ সেন্ড করে না। অ্যাকচুয়ালি আমি বলছি যে দেখো তুমি এত রাত অনলাইনে থাকতেছো চ্যাটের মাঝে, কিন্তু তুই আমার রিপ্লাই দিচ্ছ না কেন? ও বলতেছে যে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলি, কিন্তু আমি বলতেছি কেন, আমাকে কি বলা যায় না? অ্যাকচুয়ালি আমার একটা কাজিনের সাথে কথা বলতেছি, কিন্তু সেই কাজিনটা খেয়ে আমি আজও জানলাম না। তারপর Mithila কি করছে, আমি বলতেছি যে দেখো Mithila, তুমি ওইরকম আমাকে কষ্ট দিও না, বুঝছো? আমি তোমাকে 3টা বছর হয়ে যাচ্ছে পার, মানে 3 বছরের রানিং চলতেছে, একটা পিক দিচ্ছ না। আমার কলেজের ফ্রেন্ড আমাকে এখনো শরম দেয়, লজ্জা দেয় যে কেন ভাইয়া, কেন কেন তুমি মিথিলার একটা পিক আনতে পারতেছো না? কেমন ভালোবাসা তোমাদের? আমরা তো ভালোবাসছি, এক মাসের ভিতরে আমাদের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতেছি। তো আসলে Mithila কি হচ্ছে জানো, আমার বাবার ওই রকম টাকা নাই, বুঝছো, যে আমি সারা সারা dhaka শহরে মাইক লাগাবো, ওই রকম টাকা নাই যে আমি প্রত্যেকটা টিভিতে নিউজ দেবো। আর তোমার তো ছবি নাই, যদি ছবিটা অন্তত পক্ষ থাকতো তাহলে আমি অবশ্যই টিভিতে নিউজ দিতাম। গরিব হতে পারি, মন কিন্তু কখনো গরিব থাকে না, বুঝছো Mithila, মন গরিব থাকে না। তারপর তুমি কি করলা, তুমি আমার সাথে কোনো মানে পিকই দিলে না, প্রতারণা করলা। তারপর বললাম যে তুমি যদি আমাকে পিক দিতেছো না, তাহলে তোমার সাথে আমি আর কথাই বলবো না। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতা তাহলে অবশ্যই বলতা, কেন কথা বলবা? কারণ Mithila তোমার জন্য আমি কি করি নাই, কি করি নাই তোমার জন্য। আমার টাকা পয়সা তো Mithila আজ আছে কাল নাও থাকতে পারে, তবে বুকের যে কলিজা ভালোবাসাটা ওটা সব দিয়ে দিছিলাম। আজকে হাজারো তোমার কারণে আজকে হাজারো Mithila ভুগতেছে, প্রবলেম হইতেছে, কারণ তারা তো তাদের নামও Mithila, তোমার নামও Mithila. Mithila তুমি একটা কথা বলবা, সত্যি কি তুমি বলবা তোমাকে ভালোবেসে কি আমি ভুল করেছি? কেন হাজারো মেয়েরা আমাকে নিয়ে ভিডিও করবে আজকে? কেন আজ ইন্টারভিউতে আমাকে বলা হবে কে সে Mithila? Mithila তুমি প্লিজ Mithila, তুমি একটা জিনিস মনে রাখো না কেন, তাকে যে এত কষ্ট দিছে, হাজারো ভিডিও করতেছে সে আমার জন্য, তোমার চোখে কি একটা বার পড়ে না?